প্রিয় উপস্থিতি, ফিলিস্তিনি বাচ্চাদের ঘর নাই, বাড়ি ঘরগুলি বিরান করে দেওয়া হয়েছে। এমনও ফ্যামিলি 40 জন 35 জন ফ্যামিলির সবাই শহীদ, একটা বাচ্চা বেঁচে আছে। জিজ্ঞেস করা হলো তুমি কেমন? বলে আলহামদুলিল্লাহ। বলে তোমার কি ডর হয় না? বলে হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। চিন্তা করেন, আমার দেশের ছেলেরা যখন সিনেমার গান গায় তখন ফিলিস্তিনের বাচ্চারা হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল বলে সাংবাদিকরা জবাব দিয়ে দেয়। আমার দেশের বাচ্চারা যখন ওই কি বলে হাট্টিমা টিম টিম, তারা মাঠে পড়ে ডিম, তাদের ঘোড়ার দুটো ডিম, এই ঘোড়ার ডিমের কবিতা যখন ওরা শিখে তখন আমার দেশের ফিলিস্তিনের মুসলমান বাচ্চারা তখন জিহাদের ময়দানের শাহাদাতের সুঘ্রাণ তারা শিখে। কি কথা বলেন না কেন, ঠিক কিনা? আমার দেশের মেয়েরা যখন অর্ধউলঙ্গ হয়ে ঢাকা ইউনিভার্সিটি, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, পাবলিক ইউনিভার্সিটি অথবা ইউনিভার্সিটি অন্য বলেন, আমার দেশের মেয়েরা জিন্সের প্যান্ট পরে শার্ট গায়ে দিয়ে যখন পাকিস্তানি ইন্ডিয়ান শিল্পী এনে নাচানাচি করে, তারা লাফালাফি করে, তখন ফিলিস্তিনের নারীরা হিজাব আর বুরকা পরিহিত অবস্থায় আই বাতিল মিথ্যা ইসরায়েল দখলদারদের বিরুদ্ধে তখন তারা জিহাদ করে। তাহলে তারাও নারী, এরাও নারী, রাত দিন ডিফারেন্স। আমার দেশের মেয়েরা যখন ইচ্ছা করে বোরকা খুলে দেয় তখন ওই দেশের ফিলিস্তিনের নারীরা সন্তান শহীদ হয়ে যাওয়ার পরেও তারা বোরকা ছাড়ে নাই, হেজাব ছেড়ে দেয় নাই। ওরাও নারী, এরাও নারী, ওরাও মুসলমান, এরাও মুসলমান, আকাশ পাতাল তফাৎ। কথা কন না কেন, ঠিক কিনা? শিখার দরকার এগুলি আমাদের। ওরা বেডি আর আমরা দেশেও বেডি বেডি, আকাশ পাতাল তফাৎ। সন্তান শহীদ হয়ে গেছে, বোরকা ছাড়ে, স্বামী শহীদ হয়ে গেছে, হেজাব খুলে নেই। প্রেমাদবপুরবাসী, এজন্য ওই জমিন আল্লাহ ঈসা আলাইহিস সালামকে আকাশ থেকে নামাবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। ওই জমিনটা আল্লাহর মকবুল কেন বুঝে যেতে হবে। ওই জমিনে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম আল্লাহ থেকে আসমান থেকে দুনিয়াতে নামাবেন। সেই জমিন, ওই জমিনে 70,000 নবী রাসূলগণ বিচরণ করেছেন বাইতুল আকসাকে কেন্দ্র করে। ওই জমিনে মিল্লাতের বাবা ইব্রাহিম, সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমিয়ে আছেন। ওই জমিনে হযরত আম্মা জান সারা হাজরার মতো মহিষী নারীরা ঘুমিয়ে গেছেন। তাদের রক্তধারা এখনো সেই মানুষদের মধ্যে প্রবাহিত আছে, যার কারণে তারা মিথ্যার কাছে মাথা নত করে নাই।
ফিলিস্তিনের একটা বাচ্চার উত্তর শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। কালকে ভিডিওতে দেখলাম একটা যুবক হাসতেছে, বলে হাসেন কেন? বলে এই খুশিতে হাসি, আমার ফ্যামিলির ভিতরে আমি ছাড়া আর কেউ বেঁচে নেই, সবাই আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছে, তারা জান্নাতে চলে গেছে, এই জন্য আমি খুশিতে হাসতেছি। চিৎকার মেরে একসাথে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আর আমার দেশের পোলাপান দেখেন তো, মানকি চিপে বসে গাঁজা খায়। এই কথা কর না, মানকি চিপে বসে গাঁজা টানতেছে, বিড়ি টানতেছে যুবক। ইস, যুব শ্রেণী, যৌবন যার যুদ্ধে যাবার সময় তার যৌবনের ইবাদত মালিকের কাছে বেশি পছন্দ। সময় মতো যদি কাজ হাসিল করতে না পারেন, আকাশের দিকে তাকায় দেখেন কোন কিনারা খুঁজে পাবেন না। আফালাম ইয়ানজুরু ইলাস সামাই ফাওকাহুম কাইফা বানাইনাহা। আল্লাহর কোরআন বলতেছে, হাবিব উম্মতকে বলেন আকাশের দিকে তাকাইতে, আকাশের দিকে তাকাইতে বলেন উম্মতকে, আমি মালিক এটাকে কেমন করে সমুন্নত করলাম। ওয়াজায়্যানাহা ওয়া মা লাহা মিন ফুরুজ, আর আমি আল্লাহ নক্ষত্র দিয়ে সুশোভিত করে দিলাম। দেখতে বলেন, আকাশের দিকে তাকাইতে বলেন, ওই মহা আকাশের মালিক যিনি, আবার আমরা সে মালিকের কাছে ফিরে চলে যাব। ও নাস্তিকবাদী যারা আছে তারা বলে যেই ক্ষুধা দেখি না সেই ক্ষুধা মানি না। নাস্তিকদের যুক্তি খুব সূক্ষ্ম এবং খুবই মারাত্মক। আমার দেশের বহু যুবক আজকে নাস্তিক হয়ে গেছে। আপনি কল্পনা করতে পারবেন আমার দেশের ছেলেরা মেয়েরা সমকামী সদস্য হয়ে যাচ্ছে। ছি ছি ছি, কত পয়সা পিচাস আন্দা গান্দা পাচা কাজ যা সমাজে না চলে, রাষ্ট্রে না চলে, ব্যক্তিগত পর্যায়ে না চলে, এর চেয়ে পিছাসি কাজ, নাপাকি কাজ পৃথিবীতে কি হতে পারে যা কুত্তা, বিলাই, শিয়াল, হাঁস, মুরগি, গরু, ছাগল পর্যন্ত কল্পনা করে না। এগুলি হচ্ছে, এগুলির জন্য কোটি কোটি ডলার বিদেশ থেকে আসে। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, আমার দেশের বহু মা টাকার অভাবে ওষুধ কিনতে পারে না।
বহু বাবা টাকার জন্য সন্তানকে ভালো চিকিৎসা দিতে পারে না, বহু সন্তান টাকার জন্য বাবাকে ভালো ডাক্তার দেখাইতে পারে না, দুঃখে দুঃখে বাবা মরে যাচ্ছে। অথচ ট্রান্সজেন্ডার, সমকামিতা, এই হাবি জাবি, এই সমস্ত বেহায়াপনা প্রতিষ্ঠিত করার জন্য আমার দেশের কোটি কোটি ডলার নষ্ট হচ্ছে, কিন্তু অসুস্থ ব্যক্তির সেবা চিকিৎসার জন্য কোনো ডলার ব্যয় হচ্ছে না। এই সব ইহুদিদের কারসাজি। কথা বলেন ঠিক না বেঠিক? সতর্ক যদি না হন তো আগামীতে পস্তাইতে হবে, দিন এমনি যাবে না। আমাদের যার যার অবস্থান থেকে তাকে সতর্ক হতে হবে। বলেন তো, একটা ছেলে প্রত্যেক দিন যদি গাঁজা খায়, নেশা করে, বাবা খায়, তো খাই কি করবে? পারমাণবিক বিজ্ঞানী হবে? বড় ডক্টর হবে? তোর জীবনটা কি হইল? তেজপাতা, তেজপাতা তো কাজে লাগে। কি কথা কন না? তেজপাতা কি কাজে লাগে না? এটা বিরাট কাজে লাগে। যাদের কাশির ব্যারাম আছে, তেজপাতারে আগুন ছিপাইয়া বিড়ি সিস্টেম বানায়, বিড়ি খেতে বলতেছি না, সাবধান, বিড়ির সিস্টেম বানায়, এটার ভিতরে আগুন লাগে, টাইনে ধোঁয়া যদি বুকের ভিতরে দিতে পারেন তাহলে কিছুটা হলেও উপকার হয়। বুঝতে পারছেন? এটা একটা চিকিৎসা পদ্ধতি, উপকার হয়। তো তেজপাতাও তো কাজে লাগে। তো যেই ছেলে নেশা করে ওর জীবনটা তো বরবাদ, ওর কিচ্ছু নেই, ও দুনিয়াও হারিয়েছে, আখিরাতও হারিয়েছে। ও দুনিয়াও নাই, আখিরাত, ও দুনিয়াও নাই, ওর আখিরাত। ওই অবস্থায় যদি মারা যায় তো হারাম খাইতে খাইতে মারা গেল। শুয়োরের পায়খানা, কুত্তার পায়খানা খেয়ে মরলে যা হবে, ওই নেশা করে মরলে তা হবে। কি কথা কন না কেন? কুত্তার বিষ্ঠা চিনেননি আপনারা? কুত্তার বিষ্ঠা, কুত্তা খাওয়ার পরে যেটা বমি করে ফেলে এটাকে বলে বিষ্ঠা। এটা যেমন পচা, গান্ধা, নাপাক, নেশাদ্রব্য এরকম নাপাক। এই কুত্তার বিষটা শরীরে গেলে যেমন শরীরের রক্ত নষ্ট হবে, গোশত নাপাক হয়ে যাবে, পুরা শরীরের ভিতরটা পয়জন হয়ে যাবে, ওই নেশার দ্রব্য শরীর ঢুকলে এরকম শরীর পয়জন হয়ে যায়। আল্লাহর হাবিব বলেছেন এই শরীর কখনো বেহেশতের যাওয়া তো দূরের কথা, ঘ্রাণ পর্যন্ত পাবে না। অথচ 500 বছরের দূরত্ব থেকে জান্নাতের ঘ্রাণ পাওয়া যাবে। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। যুবকদেরকে বলবো সাবধান, কোন বন্ধু যদি আপনাকে নেশার দিকে নিতে চায় তাহলে বুঝবেন পৃথিবীতে সবচেয়ে বড় দুশমন এটা। এক কথা কন না কেন, জোরে বলেন। কোন বন্ধু যদি আপনাকে নেশার দিকে নিতে চায়, আপনি সারা জীবন এটা পরিসংখ্যান মনে রাখবেন, জীবন ছেলে খেলা না, এটা একটা জীবন। সুন্দর করে আপনাকে মায়ের কোলে বানিয়েছেন, রেহেমের ভিতরে কত যত্ন করে আল্লাহ বানাইছেন জানেন আপনি? কত যত্ন করেছেন আল্লাহ। একটু পানি থেকে রব বলেছেন বাদা খালকাল ইনসানি মিন তুরাব, আমি মানুষের সৃষ্টির সূচনা করছি মাটি থেকে। এরপরে আল্লাহ বলছেন সুম্মা জাআলা নাসলাহু, আমি তার নসলকে, বংশকে বৃদ্ধি করেছি। মিন সুলালাতিন মিন মাইন মাহিন, পুরুষের নির্গত পানি, মায়ের নির্গত পানি মায়ের বক্ষ থেকে আসে, বাবার পৃষ্ঠদেশ থেকে একত্রিত হয়ে মায়ের রেহেমের ভিতরে বিকারারিম মাকিন, আল্লাহ বলছেন এক নিরাপদ আধারে মায়ের রেহেমের ভিতরে আল্লাহ এটাকে যত্ন করতে লাগলেন। 40 দিন পর্যন্ত ওই পানিটা আল্লাহ মায়ের রেহেমের ভিতরে রিফাইন করতে লাগলেন। একসাথে বলা যাবে আল্লাহু আকবার? না না, আর জোরে বলেন আল্লাহু আকবার। প্রথম কতদিন? 40 দিন পর্যন্ত আল্লাহ মায়ের রেহেমের ভিতরে ওই পানিটাকে আল্লাহ রিফাইন করতে থাকে। সূরা মুমিনের তাফসীরে আরো বিশদ আসছে। 40 দিন পর্যন্ত পানিটাকে আল্লাহ মায়ের রেহেমের ভিতরে রিফাইন করতে থাকেন। এই 40 দিন পার হয়ে যাওয়ার পরে এই আল্লাহর বান্দারা শুনে যান, আল্লাহ আপনাকে কেমন আদর করে বানাইলো দেখেন। প্রত্যেকটা বাচ্চা যখন দুনিয়াতে আসে দেখবেন অনেক সুন্দর, কিন্তু ধীরে ধীরে বড় হইলে সে তার নিজের স্বাস্থ্য নিজে নষ্ট করে, নিজের চেহারা নিজে নষ্ট করে, নিজের চেহারা সে নিজে নষ্ট করে দেয়। আল্লাহ নিজে নষ্ট করেন নাই, আল্লাহ ঠিকই বলেছেন তোমরা যেটা রুজি করো আমি সেটা দিয়ে দেই। ও যুবক, আপনারা ভালো করে শুনে যান, প্রত্যেক বাচ্চা জন্ম নেওয়ার পরে দেখবেন খুবই সুন্দর। আল্লাহ বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তুমি রহমান, তুমি মেহেরবান, বলেন তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝে বুঝে না তব শান। তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহ বললেন মানব জাতিকে আমি সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করলাম, সুন্দর করে আমি আল্লাহ মানুষ বানাইলাম।
দেখেন, প্রত্যেকটা শিশু জন্ম নেওয়ার পরে দেখবেন তাকে খুব সুন্দর দেখা যায়, খুব সুন্দর মোলায়েম, তার নখগুলি সুন্দর, চোখগুলি সুন্দর, ঠোঁটগুলি সুন্দর, চেহারা খুবই সুন্দর, তার স্বাস্থ্যগুলি সুন্দর, পাগুলি সুন্দর, সুন্দর করে আল্লাহ দুনিয়াতে বানায়। বড় হয়ে যাওয়ার পরে আপনার চেহারা নষ্ট হলো কেন? নষ্ট হওয়ার তো কথা না। আপনারা আলেমদের দিকে তাকায় দেখেন, আলেমদের চেহারার দিকে তাকালে নূর চমকায়। কি জন্য জানেন? এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বর পাঁচ ওয়াক্ত ওযু। ওযু আর নামাজে দিলগুলি যারা ফ্রেশ রাখে তাদের চেহারার ভিতরে আল্লাহ নূর দিয়ে দেয়। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহ রসুলের সুন্নত মোতাবেক আপনি খাবার খান, সুন্নত মোতাবেক চলেন, আপনার চেহারা নষ্ট হবে না, স্বাস্থ্য নষ্ট হবে না, সৌন্দর্য নষ্ট হবে না। আলতা সোনু পাউডার, ওই যে আপনার কি বলে ছেলের মেয়েদের জন্য ফেয়ার অ্যান্ড লাভলি, আরো বহুত কিছু আছে। আর ছেলেদের জন্য হ্যান্ডসাম, ইস খালি মাইকতেছে, এই রে বাপ রে বাপ। বেডিরা তো প্রতিনিয়ত ভ্যানিটি ব্যাগের ভিতরে আয়না রাখে, আবার কি ঘোরা টিভি মাঝে মধ্যে, হ্যাঁ লিপস্টিক হেতা রাখে। কলেজ ভার্সিটি গেলে বলে ভ্যানিটি ব্যাগের ভিতরে হেতা রাখে দেয়, মাঝে মধ্যে লাগাচ্ছে। এগুলি দিয়ে সুন্দর হওয়া যায়? এটা সুন্দর হতে হলে আল্লাহ প্রদত্ত রসুল করিমের সুন্নতে আসতে হবে তোমাকে। নবীর সুন্নতের ভিতরে আসো, রসুলের চরিত্রের ভিতরে তুমি চলে আসো, নামাজে চলে আসো, সেজদাতে চলে যাও, আমার মালিক তোমার চেহারাকে নুরানি বানায় দিবে। এ নারী সমাজ, যদি সুন্দর হতে চাও, সুন্দরী হতে চাও, প্রকৃত সুন্দরী হইতে হলে তোমাকে পর্দায় আসতেই হবে, নামাজে আসতেই হবে। কথা কন না ঠিক? মেয়েটিরা খালি আলতা মাখাইতে থাকে, ও ছাতা মাখে যদি সুন্দর হইতো তা আফ্রিকার মানুষ কালা। কিরে পোলাপান কথা কইস নাকি? আফ্রিকার মানুষ কালা কে? এটা আইলে যদি বেটা সুন্দরী তো আফ্রিকা কালা কে? এ সব আফ্রিকা পাঠাই দাও, যদি ওরা সুন্দর হয় তাহলে পরে আমরা লাগাবো। ও কিয়ামত পর্যন্ত ডলবে কিন্তু কাজ হবে না। শোনেন, সৌন্দর্যটা আল্লাহ প্রদত্ত জিনিস। আফ্রিকার কিছু মানুষ দেখবেন কালো, দেখবেন কিছু নামাজি আছে কালো, কিন্তু চেহারার ভিতরে নূর চমকায়। আল্লাহ বান্দাকে সুন্দর করে বানাইছে। এই বান্দা দুনিয়াতে আসার পরে ওই অকাম সকাম করে নিজেরা নষ্ট করে দিচ্ছে।
আল্লাহ অসুন্দর বানান। একটা বাচ্চার চেহারার দিকে তাকাবেন, আপনার সন্তান যদি আসে, নাতি যদি আসে, ভাই যদি হয়, ভাগিনা যদি হয়, ভাতিজা যদি হয়, দেখবেন ওর হাত, আঙ্গুল, চোখ, কান, নাক, ঠোঁট কত সুন্দর করে আল্লাহ বানিয়েছে। কি চমৎকার আল্লাহ রিফাইন করছে, কি সুন্দর, আল্লাহু আকবার। এই জন্য বাচ্চা দেখলে মানুষ চুমা দেয়, আদর করে। আর বাচ্চা দেখলে যে আদর করে না, আল্লাহ রাসূল বলছে আমার উম্মতের দলভুক্ত না, ওটা শয়তান। বাচ্চা দেখলে আদর করতে হবে, সে যার বাচ্চা হোক আদর করবে, চুমা দিবে। আর এতিম হলে তার মাথায় হাত বুলাই দিবে, তাকে সাহায্য করবে, আর পকেট থেকে মাল লয়ে যায় না। অনেক চাচা আছে এতিম ভাতিজার টাকা জমি বুঝাই দেয় না, কি কথা কন না কেন? এগুলো সমাজের কীট, সার পোকা, উই পোকা, তেলা পোকা। হ্যাঁ, কথা কন না কেন? এগুলো নীরব জুলুম। এই সমস্ত জুলুমের জন্য আকাশ থেকে বৃষ্টি হয় না। এই সমস্ত নীরব জুলুম, এগুলির জন্য আকাশ থেকে বৃষ্টি হয় না। আপনাদেরকে সতর্ক হতে হবে। আপনার বোন, আপনার মেয়ে, আপনার সন্তান, আপনার স্ত্রীকে সতর্ক করতে হবে। আজকে নিত্য নতুন বহু পয়জন বের হয়ে গেছে। কয়েকদিন আগে খবরে দেখলাম এক মেয়েকে ধরে নিয়ে 17-27 দিন পর্যন্ত ধর্ষণ করছে, ভিডিও করছে, এগুলি বিদেশে পাচার করে। কালকে সময় টিভিতে খবরে দেখলাম 64,000 বাংলাদেশের নারী বিদেশে পাচার হয়েছে। আপনি কল্পনা করতে পারবেন? পতিতালয়ে বিক্রি করে দিয়েছে। খালি ইঁদুরের মতো জন্ম দিয়ে ছেড়ে দিলে হবে না, এগুলো মানুষ বানাইতে হবে। সন্তানদেরকে মাদ্রাসায় দিতে চান না কে? মাদ্রাসায় দিলে কি একটু চোর হবে নাকি? রিজিক কি আপনার আমার হাতে নেই? রিজিক তো আল্লাহর আসমান থেকে বন্টন। সন্তানদেরকে মাদ্রাসায় দিয়ে দেন, ওটা মানুষের মতো মানুষ হবে। কি কথা কন না কেন? দিয়ে দেন মাদ্রাসা, তা তো দিবেন, মাদ্রাসায় দিয়ে দেন, ওলামা কেরামের দর্সে বসান, মাদ্রাসাতে বসান, কোরআন শিখান, আদব শিক্ষা দেন, নাহলে আগামী প্রজন্ম ভয়াবহতার দিকে যাবে। আর যেগুলো আছে খালি বেদাত বেদাত করে এগুলো বন্ধ করার চেষ্টা করতেছে, ঘরে ঘরে মিলাদ দিতে হবে। এই আসতে বলেন, জোরে বলেন। আবার এমন জায়গা দিয়েন না যেটা দোয়া মানে না।
এ দেশের আলেমদেরকে সবচেয়ে বেশি সম্মান মানুষ দেয়। আপনাদের বাড়ির ভালো খাবারটা আমাদের জন্য বরাদ্দ করে। কথা কিন্তু একটা চুল পরিমাণ মিথ্যা না। আপনার বাড়ির ভালো ডিম, ভালো মাছ, ভালো সবজিটা আমাদের জন্য বরাদ্দ হয়। কোন ছেলে যদি কোনো বাড়িতে লজিন থাকে, তো ওই মহিলা চিন্তা করে, ওই মাটা চিন্তা করে যে আমার ছেলেরা খাক বা না খাক, এই ছেলেটা আমার বাড়িতে খেয়ে আলেম হচ্ছে, মাদ্রাসায় পড়ে, তো বাড়ির ভালো ডিমটা আলাদা করে ওই মাটা ওই ছেলেটার জন্য রেখে দেয়, যদিও পরের ছেলে, কিন্তু ওই ডিমটা, ওই মাছের টুকরাটা, একটু সবজিটা, ভালো তরকারিটা ওর জন্য আলাদা রাখে। কেন রাখে জানেন? যে ছেলেটা বড় হলে আমার জন্য দোয়া করবো, আলেম হবে। ছেলে এমন এক মাদ্রাসায় পড়ছে, দোয়াই মানে না, বেটি ডিমও শেষ, মাছও শেষ, তরকারিও শেষ। কথা বুঝে তারপরে যেতে সুন্নি মাদ্রাসায় দিবেন সন্তানদেরকে। এই কথা বলবেন, যদিও কথা টাটকা টাটকা অনেকেই অপছন্দ করবে, কিছু করার নাই। যে বন্ধু আমার মরার পরে দোয়া করবে না, তার সাথে বন্ধুত্ব করে কোনো লাভ নাই। এই যে বুড়া কলা, প্রয়োজনে দুইটা দেখাই দিলাম, যান বাড়ি নিয়ে চলে যান, কোনো লাভ নেই। bangla Waz করতেছে, আরবি ওয়াজ লাগবে না, বাংলাটা নিয়ে চলে যান। হ্যাঁ, একবার বাংলা মেরে দিচ্ছি, যা। যে বন্ধু আমার মরার পরে দোয়া করবে না, দোয়া মানবে না, ওর সাথে আমার বন্ধুত্বের চার পয়সা মূল্য নাই। ওরে এক কাপ চা যা খাওয়াবেন সব জলে চলে যাবে, ওরে একটা বার্গার যা খাওয়াবেন একবার সব জলে চলে যাবে, কোনো কাজে লাগবে না। যদিও আমার কথা শক্ত, কিন্তু আপনাকে সুদূর প্রসারী চিন্তায় বুঝতে হবে কথাগুলি। প্রিয় উপস্থিতি, কথা কেউ নিজের পক্ষ নিয়ে মাইন্ডে নেগেটিভ নেবেন না, কখনোই নেগেটিভ নেবেন না, পজিটিভ নেবেন। কেউ যদি ওই মতের ওই পথের থেকে থাকেন, তাহলে আমি ওই ভাইকে বলবো বেজার হয়েন না বন্ধু আমার, আপনাকে কষ্ট দেওয়ার জন্য বলতেছি না। আপনার ইন্তেকালের পরে প্রিয় বন্ধু কবরে যখন চলে যাবেন, দোয়া কি জিনিস তখন আপনি আফসোস করতে থাকবেন। কিন্তু হায় আফসোস, আপনি এমন এক দলের অনুসারী হলেন যে যারা দোয়া করেও না, দোয়া মানেও না। জীবনটাই বৃথা হয়ে গেল, 16 আনা বৃথা। ওই এক ভদ্রলোক নৌকায় চড়ে যাচ্ছে, ধরেন এই আপনাদের এলাকায় বন্যা হয়েছে, পানির ভিতরে নৌকা যাচ্ছে হাওরের ভিতর দিয়ে। তো এমন সময় লোকটা খুব জ্ঞানী গুণী, তো মাঝিরে জিজ্ঞেস করে, মাঝি তুমি কি এই বিষয় জানো, অঙ্ক জানো, ইংরেজি জানো, গ্রামার জানো? মাঝি কয়, না আমি তো এগুলি কিছু জানি না, পড়াশোনা করি না। তো বেটা কয়, তোমার জীবনের এই 16 আনার 14 আনাই বৃথা চলে গেল, খালি মাঝিগিরি করলা, মানুষই পার করলা, কোনো বিদ্যা শিখলে না। কিছুক্ষণ পরে আকাশে মেঘ হইয়ে তুফান উঠে আইছে, আর মাঝি জিগায়, আল্লাহর বান্দা ভদ্রলোক সাঁতার জানেন? কয়, না তা তো জানি না। কয়, আপনার জীবনে 16 আনার 16 আনাই শেষ।
16 আনা আর 16 আনা শেষ। তো বন্ধু, নেগেটিভ নিয়ে আমার উপর বেজার হয়েন না। দুয়া যদি বন্ধু না মানবে, দুয়া যে না করবে, আহলে সুন্নাত ওয়াল জামাত যে না মানবে, এদের সাথে খাতির রেখে কোনো লাভ নাই। ক্লিয়ার কাট কথা। প্রিয় উপস্থিতি, বলতে বলতে তো অনেক কথা বলে ফেলেছি, আসেন আমি ওই আলোচনায় চলে যাই। মায়ের পেটের ভিতরে প্রথম 40 দিন আমার আল্লাহ পানিটাকে রিফাইন করতে লাগলেন। কি ছিলাম আমরা? কিছুই না, আমাদের কোনো ক্ষমতা না। আল্লাহ বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। কি করে আমি মালিককে তোমরা অস্বীকার করো, আমি রবকে তোমরা অস্বীকার করো, অথচ তোমরা নির্জীব ছিলে, একেবারে নিষ্প্রাণ ছিলে, মৃত ছিলে, কোন অস্তিত্ব তোমাদের দুনিয়ার মধ্যে ছিল না। এখানে 100 বছরের কেউ আসে না। দাদুর বয়স কত? 80। তো উনি যদি 80 হয় তো এরকমই 80 85, এর উপর আর কোনো নাই। 100 বছরের কেউ নেই। তার অর্থ হচ্ছে 100 বছর আগে আমরা এখানে যারা উপস্থিত, 100 বছর আগে পৃথিবীতে আমাদের কোনো কর্তৃত্ব ছিল না, আমাদের উপস্থিতিও ছিল না, আমাদের কিছুই ছিল না। আজকে আমরা পৃথিবীতে আসছি, 100 বছর পর হয়ে গেলে আমাদের আবার অস্তিত্ব বিলীন হয়ে যাবে, নতুন জেনারেশন আসবে, নতুন জাতি আসবে, নতুন মানুষ আবার পৃথিবীতে আসবে, তারা চলে যাবে, আবার নতুন মানুষ আসবে, তারা চলে যাবে, আবার নতুন মানুষ আসবে। পরিবর্তন হতে হবে, অল্টারনেট হতে থাকবে। কিন্তু এই যে আজকে কোরআনের আইন, কোরআনের বাণী, আজানের শব্দ, আমার রসুলের গোলামি আগেও ছিল, এখনো আছে, আগামীতেও চলতে থাকবে। আজানের ধ্বনি কখনোই বন্ধ হবে না। কি কথা কন না কেন, ঠিক কিনা?